হাতীবান্ধায় গরু দেওয়ার নাম করে টাকা উত্তোলনের অভিযোগ। লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার গোতামারী ইউনিয়নের বটতলা এলাকায় কাওমি মাদ্রাসা আমঝোল রোড সংলগ্ন শাম্মী কসমেটিক্সের মালিক সাইফুল ইসলামের বিরুদ্ধে সাধারণ মানুষের কাছ থেকে অর্থ হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে।
না, এটা মানে আমার মায়ের সাথে কথা হয়েছে তো, মানে আমার এলাকার প্রতিবেশী একজন, ও বলছে যে এটা কোন এনজিও থেকে বলে গরু দিবে, সে গরুটা মানে বাছুর হবে, যে বাছুরটা বিক্রি করা যাবে কিন্তু ওই গরুটা বিক্রি করা যাবে না, এই বলি আর কি আমার মা বলছে। আমার মা এসে আমাকে বলছে, আমি নিজে আসি এইখানে টাকা দিয়ে গেছি।
কত টাকা দিয়েছেন?
470 টাকা।
400?
70 টাকা। আর অবশ্য এটা আমি বিশ্বাস করিনি, কিন্তু আমার মায়ের জন্য আর কি দিয়ে গেছি।
আমাক একদিন দেখা হয়, মানে কয়, সাদিকুল তোর ভোটার আইডি কার্ড আর তোর বউয়ের ভোটার আইডি কার্ড আর দুই কপি ছবি নিয়ে আসিস।
হ্যাঁ।
তা আমি কিন্তু অতটা জানি না যে গরু কি দিবে কি এটা দিবে, আমাকে ওটাও কয় নাই।
হুম। হুম।
তারপর ওইটার পর এখন কইতেছে যে 2 দিন পর আবার ফির কয় বলে তোর ওই যে একটা মেসেজ ঢুকছে।
হুম।
আমি মেসেজ তো ঢুকছে 470 টাকার।
হুম।
এখন ওই মেসেজটা তারপর করলাম যে মেসেজ আইছে, তারপর কয় বলে তাহলে 470 টাকা দেওয়া লাগবে, একটা কার্ড তুলিস, কার্ড তুলুর লাগবো, ওই জন্য 470 টাকা।
হুম।
এখন তারপর কী করলাম, আমি বাড়িতে আনিয়ে 470 টাকা দিলাম।
হুম। হুম। হুম।
মানে এটা কোড ছিল, ঠিক আছে?
হুম।
কোডের মাধ্যমে আমার কইছে 470 টাকা দিলে এই কোডটা ওনার কাছে যাবে, ঠিক আছে?
হুম।
যাওয়ার পর আমার মানে গরু দিবে না কি দিবে, 470 টাকা।
নিয়ে টাকা নিচে কত?
ভুক্তভোগীদের অভিযোগ, রমজান মাসে ঈদ উপলক্ষে জাকাতের গরু দেওয়ার কথা বলে প্রতিজনের কাছ থেকে ৪৭০ টাকা করে উত্তোলন করা হয়।
এই বিষয়ে সাইফুল ইসলাম বলেন, রংপুরের ডিলার রফিকুল ইসলামের পরামর্শে তিনি এ টাকা তুলেছেন। তার দাবি, মূল উদ্যোগ ছিল রফিকুল ইসলামের, তিনি কেবল টাকা সংগ্রহ করেছেন। কিন্তু অভিযোগের পর দেখা গেছে রফিকুল ইসলামের ফোন নম্বরটি বর্তমানে বন্ধ।
ওটা ওই যে রংপুরের আমার মহাজনের দোকানে এক লোক থাকে তো, রফিকুল ইসলাম, উনি আমাকে বলছে যে রমজানের মানে জাকাত ফেতরা যে টাকাটা দেওয়া হয় ওই টাকা অনুযায়ী একটা অনুদান তারা দিবে, এইভাবে তারা আমাকে বলছে। আমি এই জন্যে তাদেরকে বলছি।
পাবলিকের কাছ থেকে যে নিচ্ছেন, এদেরকে কি মেসেজ দিচ্ছেন এটা?
ওটা এমনিতে ওরা এখন কি মেসেজ দেয়, ওটা তো ওই যে কয় দিলে এটা একটা কোড আছে, কোড নাম্বার দিয়ে একটা কার্ড তৈরি করে দেবে।
কে সেটা?
ওটা রফিকুল ভাই, রংপুরের।
ওনার সাথে কি আপনার যোগাযোগ হয় প্রতিদিন?
না, প্রতিদিন যোগাযোগ হয় না।
তাহলে
ওটা গেছিলাম তখন যোগাযোগ হয়েছিল।
আপনার বাড়ি এই জায়গায় না?
হ্যাঁ।
যে লোকগুলো আপনাকে টাকা দিচ্ছে, এরা কি বাইরের থেকে আসছে না এলাকার স্থানীয়?
হ্যাঁ, স্থানীয় আমার
তা আপনার স্থানীয় লোক যদি আপনার টাকাটা দিচ্ছে, আপনি তো এভাবে নিচ্ছেন, নিয়ে একজনকে কি দিবেন, কিন্তু তারপরে ব্যক্তিটা কাক ধরবে?
এখন সেটাই তো ভুলবশত এখন ভুল হয়ে গেছে, এখন তো বুঝতে পারলাম যখন
গোতামারী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোনাব্বেরুল হক মোনা জানান, এ ধরনের ঘটনা সম্পর্কে তিনি আগে কিছু জানতেন না। তবে বিষয়টি তার নজরে এসেছে এবং তিনি তদন্তের আশ্বাস দিয়েছেন। স্থানীয়দের অভিযোগ, রমজানের জাকাতের গরু দেওয়ার আড়ালে প্রতারণার ফাঁদ পাতা হয়েছে এবং সাধারণ মানুষ এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে। পাবলিক বাংলা, লালমনিরহাট।